ইতরের দেশে নবারুণ ভট্টাচার্যের কবিতা আমি একটি ইতরের দেশে থাকি এখানে বণিকেরা লেখকদের উদ্ভাবন করে এবং লেখকেরা উদ্ভাবিত হয় আমি একটি ইতরের দেশে থাকি যে দেশের বুদ্ধিজীবী অধ্যুষিত সরকার শীতের ইথারের মধ্যে গরিব মানুষদের ঘর ভেঙে দেয় আমি একটি ইতরের দেশে থাকি যেখানে অবস মালা চিবুতে চিবুতে কবিরা গরু হয়ে যায় উল্টোটাও যে হয় না এমনও বলা যায় না আমার ভাগ্য আমি নিজেই ভেঙেছি তাই বাতিল স্টিম রোলারের কাছে বসে থাকি বসে থাকি আর रास्ता बना सुनी